নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar আপনাদের সকলকে স্বাগতম। আজকে বানাবো চাল কুমড়োর একটা অসাধারণ রেসিপি যা এর আগে আপনারা কখনো খাননি। আজকে চাল কুমড়ো রেসিপির জন্য আমি এখানে চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি একটা চাল কুমড়োর অর্ধেকটা নিয়েছি। চাল কুমড়োটা বেশ বড় সাইজের চাল কুমড়ো, তাই আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি। আর এই চাল কুমড়োটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি জল দিয়ে পরিষ্কার করে। এরপর চাল কুমড়োটা কেটে নেব। তার জন্য আমি এখানে বটি নিয়েছি। আমি বটির সাহায্যে এটা কেটে নিচ্ছি, আপনারা ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। চাল কুমড়োটা এইভাবে হালকা করে মিডিল বরাবর একটু খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। এরপর এই খোসার যে সাদা অংশটা আছে সেই সাদা অংশটা অল্প একটু রেখে এইভাবে পাতলা পাতলা করে খোসাটা ছাড়িয়ে নেব, একটু লম্বা লম্বা করে। দেখুন এখানে আমার একটা কাটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোই কেটে নেব। আজকের রেসিপিটা চাল কুমড়োর এই খোসা দিয়েই তৈরি হবে, চাল কুমড়ো আমি ব্যবহার করব না। দেখুন এক এক করে আমি এই চাল কুমড়োর খোসাগুলো কেটে নিচ্ছি, তবে কাটার সময় এই সাদা অংশটা কিন্তু অবশ্যই রাখতে হবে। এইভাবে আমি সমস্ত চাল কুমড়োর খোসাটাই দেখুন কেটে নিয়েছি। এইভাবে লম্বা লম্বা করেই কেটেছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এরপর এই লবণটা এই খোসার গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে হাতে করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটা পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে চাল কুমড়োর এই খোসাগুলো নরম হয়ে যাবে আর আমাদের রেসিপিটা বানাতেও সহজ হয়ে যাবে। এদিকে আগে থেকেই আমি দুটো আলুকে সিদ্ধ করে নিয়েছি। এরপর হাতে করে এই সিদ্ধ আলুগুলোকে একটু ম্যাশ করে নেব। দেখুন আমার ম্যাশ করা হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু আমচুর পাউডার, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। এরপর এই সমস্ত উপকরণ আমি হাতে করে ভালো করে মেখে নেব। এখানে আমচুর পাউডারের বদলে আপনারা চাট মশলাও ব্যবহার করতে পারেন। সব মশলা আলুর সাথে একটু মেখে নিয়ে সব শেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি রঙের জন্য সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও এটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন এখানে আমার ভালো করে আলুটা মাখা হয়ে গেছে। এরপর এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এরপর আবারও একটা আমি পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে প্রথমে দিয়ে দেব চার চামচ বেসন। চার চামচ বেসন দিয়ে এর মধ্যে অ্যাড করে দেব চার চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ।
এরপর অল্প অল্প জল দিয়ে আমি এটা বাটার তৈরি করে নেব। বাটারটা কিন্তু খুব পাতলা করব না, আবার খুব মোটাও করব না, তাই অল্প অল্প জল দেব আর বাটারটা তৈরি করব। একবারে বেশি জল দেবো না, বেশি জল দিলে বাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দেব আর বাটারটা তৈরি করে নেব। বাটারটা তৈরি করার পর দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কেমন থাকবে। দেখুন, এখানে আমার বাটারটা তৈরি হয়ে গেছে। এরপর এই বাটারটাকে আরও দু মিনিট আমি ফেটিয়ে মেখে নেব। দু মিনিট ফাটানোর পর দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম থাকবে, না খুব গাঢ় না খুব পাতলা। বাটারটা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এরপর এখানে আমি একটা চপার বোর্ড নিয়ে নিয়েছি। এই চপার বোর্ডের মধ্যে আমি যে চাল কুমড়োর খোসাগুলো রেখেছিলাম লবণ মাখিয়ে, সেগুলো এক এক করে সাজিয়ে নেব। লবণ মাখানোর ফলে চাল কুমড়োর খোসাগুলো অনেকটাই নরম হয়ে গেছে আর চাল কুমড়োর খোসাগুলো থেকে জলও বেরিয়ে গেছে। এক এক করে আমি তিনটে চাল কুমড়োর খোসা এখানে সাজিয়ে নিয়েছি। আর এদিকে যে আমি আলুর ভর্তাটা করে রেখেছি, সেই আলুর ভর্তা থেকে অল্প অল্প করে নিয়ে এইভাবে খোসার উপর দিয়ে দেব। খোসার উপরে এইভাবে আলুর ভর্তাটা খুব সুন্দর করে অল্প অল্প করে সাজিয়ে দেব। তিনটে খোসার মধ্যেই আমি এই আলুর ভর্তাটা সুন্দর করে সাজিয়ে দেব। চাল কুমড়োর খোসা দিয়ে এত সুন্দর যে একটা রেসিপি তৈরি হয় তা আগে জানতামই না। সত্যি বলছি, চাল কুমড়োর এই রেসিপিটা এতটাই দুর্দান্ত হয়, না খেলে পরে কিন্তু বিশ্বাসই হবে না। বড় থেকে ছোট সকলেরই কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ হবে। দেখুন, আমি এক এক করে তিনটে খোসার ওপরই আলুর ভর্তা সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এরপর এখান থেকে একটা খোসা নিয়ে আর একটা চাল কুমড়োর খোসার ওপরে এইভাবে বসিয়ে দেব। আর এর সামনেটা একটু ফাঁক রাখবো, একবারে সমান সমান করে বসাবো না, একটু ফাঁক রাখবো। এইভাবে একটা সাজিয়ে দিলাম, তার উপরে আরও একটা এইভাবে সাজিয়ে দেব আর সামনেটা অল্প একটু ফাঁক রাখবো। এইভাবে তিনটে খোসায় পরপর সাজিয়ে নিয়ে এটাকে একটু সমান করে দিয়ে এর সাইড অংশটা এইভাবে ধরে এটাকে রোল করে নেব। আমি যেভাবে রোল করছি সেইভাবে আস্তে আস্তে করে রোল করে নেবেন। এই রোলটা খুব সহজেই হয়ে যাবে। লবণ মাখানোর ফলে চাল কুমড়োর খোসাগুলো নরম হয়ে গেছে, রোল করতে কোনো অসুবিধা হবে না। দেখুন, আমি এইভাবে আস্তে আস্তে করে এটাকে রোল করে নিচ্ছি আর এই সাইডের অংশটা হালকা করে চেপে চেপে দিচ্ছি। দেখুন, এখানে আমার একটা রোল করা হয়ে গেছে। এরপর এর দু সাইডে একটু হাতে করে চেপে এটাকে সমান করে নিচ্ছি। খোসাগুলোর মধ্যে আলু দেওয়ার ফলে এই খোসাগুলো কিন্তু একে অপরের গা থেকে ছেড়ে যাবে না, লেগেই থাকবে।
এখানে আমার একটা রোল করা কমপ্লিট। এরপর এটাকে আমি সাইডে রেখে দিয়ে আরও একটা রোল করে নেব। এরপর সেম প্রসেসে আমি আরও একটা রোল করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে খোসাগুলোকে সাজিয়ে নিয়ে তারপর এর ওপর আলুর পুর দিয়ে তারপরে এটাকে রোল করে নেব। এই রোল করতে করতে সকলকে আবারও সেই একই কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়লে তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। আর যারা আগে থেকেই আমার পাশে রয়েছেন তাদের অনেক ভালোবাসা। দেখুন কথায় কথায় এদিকে আমার আরও একটা রোল করা হয়ে গেল। সেম প্রসেসেই আমার বাকি যে খোলাগুলো আছে সবগুলোই আমি রোল করে নেব। সবগুলো আমার একই প্রসেসে রোল করা হয়ে গেছে। এরপর এগুলোকে কোট করব। কোট করার জন্য আমি এখানে একটা পাত্রে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি। এরপর এই রোলগুলো এর মধ্যে দিয়ে হালকা করে এতে কর্নফ্লাওয়ার মাখিয়ে এতে কর্নফ্লাওয়ারে কোট করে নেব। দেখুন এখানে আমার একটা কোট করা হয়ে গেছে, আমি আরও একটা করে নিচ্ছি। এইভাবে সবগুলোই করে নেব। চাল কুমড়োর এই রেসিপিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। গরম ভাতের সাথে এটা আপনারা খেতে পারেন। এছাড়াও স্ন্যাক্স হিসেবেও আপনারা এটা ব্যবহার করতে পারেন, অথবা চায়ের সাথেও কিন্তু এটা খাওয়া যায়। দেখুন এখানে আমার সবগুলো কোট হয়ে গেছে। এরপর যাই মূল রান্নায়। তার জন্য এখানে আমি একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। সাদা তেল দিয়ে তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে। এরপর আমি যে বাটারটা করে রেখেছি সেই বাটারের মধ্যে এই একটা করে চাল কুমড়ো রোল দিয়ে এটাকে বাটারে ভালো করে মাখিয়ে গরম তেলের মধ্যে রোলটা ছেড়ে দেব। এই রোলটা তেলে দেওয়ার সময় আমি কিন্তু আঁচটা একদম লোতে রেখেছি। লো টু মিডিয়াম আঁচের মধ্যেই এই রোলটা ভেজে নিতে হবে। হাই আঁচে ভাজা যাবে না, তাহলে কিন্তু আগেই কালার চলে আসবে আর রোলটা কিন্তু অতটা মুচমুচে হবে না। লো টু মিডিয়াম আঁচে ভাজলে এই রোলটা অনেকটা মুচমুচে হয় আর এটা খেতেও খুব ভালো লাগে। দেখুন রোলটা দিয়ে এটা আমি এক পিঠটা ভাজা হওয়া পর্যন্ত ওয়েট করব। দেখুন এখানে রোলের এক পিঠটা ভাজা হয়ে গেছে। এরপর এটাকে উল্টে অপর পিঠও আমি ভেজে নেব। এই রোলটা ভাজতে খুব একটা বেশি টাইম লাগে না, দু থেকে তিন মিনিটের মধ্যেই এই রোলটা ভাজা হয়ে যায়। এখানে আমার এক একটা রোল ভাজতে তিন মিনিট মতো টাইম লেগেছে, লো টু মিডিয়াম আছে।
দেখুন, এখানে আমার একটা রোলের দু পিঠই ভাজা হয়ে গেছে। এরপর এটাকে আমি তেল ঝরিয়ে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এরপর এই তেলের মধ্যে আমি আরও একটা রোল ভেজে নিচ্ছি। তার জন্য রোলটাকে প্রথমে বাটারের মধ্যে ডুবিয়ে তারপরে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গরম তেলের মধ্যে দিয়ে এটাকে উল্টে পাল্টে দু পিঠ লাল লাল করে ভেজে নেব। দেখুন, এখানে আমি উল্টে পাল্টে রোলটাকে দু পিঠই লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এটাকেও আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বাদবাকি রোলগুলোও আমি সেম প্রসেসেই ভেজে নিয়েছি। এরপর পরিবেশনের পালা। তার জন্য আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে এরপর এই চাল কুমড়ো রোলগুলো একটা একটা করে আমি পরিবেশন করে নিচ্ছি। এই চাল কুমড়ো রোল খেতে কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আর আমার রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। আমার পরিবেশন করা হয়ে গেছে। দেখুন, এগুলো দেখতে কত সুন্দর হয়েছে আর খেতে তো হয়েছে দুর্দান্ত। আর যারা এই রেসিপিটা বানাননি তাদের কাছে অবশ্যই একবার বানানোর অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অনেক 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 ধন্যবাদ।